সংবাদ শুনছেন Alamin786 চ্যানেলে, আপনাকে স্বাগত জানাই। আজ পশ্চিমবঙ্গ রাজ্য সহ দেশ ও বিদেশের বাছাই করা দুপুরের 10টি তাজা খবর আপনার সামনে। আজ 26শে ডিসেম্বর শুক্রবার। প্রথমেই হেডলাইন। ফের বাংলাদেশে হিন্দু যুবককে হত্যা। নৈরাজ্যের বাংলাদেশে কোথায় আইনের শাসন? ফের পিটিয়ে খুনের ঘটনায় সীমান্তের ওপারে পিটিয়ে খুন করা হলো আরও এক হিন্দু যুবককে। দীপু দাসের পর এবার অমৃত মণ্ডল। রাজবাড়িতে খুন হলেন 29 বছরের অমৃত মণ্ডল হরফে সম্রাট। তোলাবাজির অভিযোগে তুলে হিন্দু যুবককে হত্যা। উড়িষ্যায় কাজ করতে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের যুবকের। পরিবারের অভিযোগ, বাংলাদেশি বলে দাগিয়ে পিটিয়ে খুন করা হয়েছে ওই পরিযায়ী শ্রমিককে। বেধড়ক মারধর, আহত আরও দুইজন। ঘটনাকে হাতিয়ার করে উড়িষ্যার বিজেপি শাসিত সরকার বিঁধেছে তৃণমূল। কুৎসার রাজনীতি বলে পাল্টা দাবি করছে বিজেপি। মিশন 26, নরেন্দ্র মোদীর পর এবার রাজ্যে আসছে অমিত শাহ। এসআইয়ের আবহে প্রথমবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। 29শে ডিসেম্বর সল্টলেকের দফতরে বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক অমিত শাহের। চলতি মরশুমের প্রথমবার কলকাতায় 13 ডিগ্রি নিচে নামল পারদ। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 12.9 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার পাশাপাশি উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও শীতের আমেজ। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে জাঁকিয়ে শীতের আমেজ বজায় থাকবে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল 25শে ডিসেম্বরে বড়দিনে ব্যান্ডেল চার্চে বড়দিনের উৎসব, বিভিন্ন জেলা থেকে ভিড় হয়েছে। পাশাপাশি যেখানেই চোখ যায় সেখানেই জমজমাট শহর থেকে জেলা আড্ডা, ঘোরাফেরার সঙ্গে রয়েছে খাওয়া দাওয়া। বিজেপিতে আসা বাকিদের সঙ্গে নিজের ফারাক বোঝালেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিজেপিতে আসা বাকিদের সঙ্গে নিজের ফারাক বোঝালেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর তত্ত্ব খারিজ সুমন ভট্টাচার্যের। আমি সেই তৃতীয় শ্রেণীর লোক, সব পদ ছেড়ে বিজেপিতে এসেছি। আমাকে অমিত শাহ, কৈলাস বিজয়বর্গীয়, দিলীপ ঘোষ আক্রমণ জানিয়েছিলেন। অনেকেই বিজেপি ছেড়ে পালিয়েছে, আমি পালানোর লোক নই।